রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من مولود إلا يولد على الفطرة فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه كما تنتج البهيمة بهيمة جمعاء। আল্লাহর নবীর সাহাবী বলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাহ। প্রত্যেক আদম সন্তানকে, প্রত্যেক মানুষ যে দুনিয়াতে জন্মগ্রহণ করে তাকে আল্লাহ তাআলা ফিতরাতে ইসলামের উপরে পাঠান। সুবহানাল্লাহ। ফিতরাতে ইসলামের উপরে পাঠান, তার মানে হলো সত্যকে গ্রহণ করার যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা পাঠান। এরপরে কি অবস্থা হয়? এরপরের অবস্থা হয় মা বাপ যেমন হয় সন্তান তেমন হয়ে যায়। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। পিতামাতা যদি ইহুদি হয় তাহলে সন্তানটা ইহুদি হয়ে যায়। পিতামাতা যদি খ্রিস্টান হয় সন্তানটা খ্রিস্টান হয়ে যায়। পিতামাতা যদি অগ্নি উপাসক হয় তাহলে সন্তানটা পিতামাতার মতন হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা পাঠিয়েছেন ফিতরাতে ইসলামের উপরে। কিসের উপরে? ফিতরাতে ইসলামের উপরে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা প্রাণী যখন তার বাচ্চা প্রসব করে তখন কি তোমরা সেই বাচ্চার ভিতরে তাকে কি বিকলাঙ্গ দেখতে পাও? তাকে আল্লাহ তাআলা সহি সালামতে একেবারে নিখুঁতভাবে দুনিয়াতে পাঠান।
তার ভিতরে কোনো বিকলাঙ্গ থাকে না, হাত পাও কাটা থাকে না, কান কাটা থাকে না, একেবারে নিখুঁত ভাবে আল্লাহ তাআলা পাঠান। পাঠানোর পরে মানুষ তার কান কেটে তার ভিতরে বিকলাঙ্গ করে দেয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত মানুষ পাঠান, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা পাঠান ফিতরাতে ইসলামের উপরে। আমার প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আমরা islam ধর্ম কষ্ট ছাড়া পেয়েছি, তাই এর মূল্য বুঝি না। কি বলেন, ঠিক না বেঠিক? যদি কষ্ট করে islam পেতে হতো তাহলে আমরা বুঝতে পারতাম ইসলামের কত দাম। islam হলো এহকালে শান্তি, পরকালে মুক্তি। বলেন না সবাই, এহকালে শান্তি, পরকালে মুক্তি। সবাই একটু বলতে পারবেন না? এহকালে শান্তি, পরকালে মুক্তি দিতে পারে islam. জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি দুনিয়াতে শান্তি দেখতে চায় তাহলে শান্তির পথের নাম হলো islam. যদি কোনো ব্যক্তি কবরের আযাব থেকে যদি মাপ পেতে চায় তার ব্যবস্থাপত্রের নাম হলো islam. যদি কোনো ব্যক্তি কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যদি কোনো ব্যক্তি নাজাত পেতে চায় তাহলে ব্যবস্থাপত্রের নাম কি? islam. islam, islam, islam. কিন্তু আসলে islam কি জিনিস এটা অধিকাংশ মানুষ বোঝে না। islam কি জিনিস, ইসলামকে ভালো করে বুঝতে হবে। islam মানে হলো আত্মসমর্পণ করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের সামনে নিজেকে ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের সামনে নিজের কোনো কথা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের সামনে মায়ের কথা চলবে না, আল্লাহর কথা চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশের সামনে পিতার কথা চলবে না, কার কথা চলবে? আল্লাহ তাআলার কথা। এইভাবে যেই হোক না কেন, যখন আল্লাহ পাকের হুকুম এসে যাবে তখন সেখানে আর কারোর কথা চলবে না, সেখানে চলবে কার কথা? এটা সহজ নয়, অনেক কঠিন। বলা অত্যন্ত সহজ, কিন্তু বাস্তবে রূপ দেওয়া অনেক কঠিন। মুসলমান ভাইরা রে আমার, islam কত দামি, কত দামি।